আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে চলে আসলাম। আমি Mohammad Nuhin Islam Nuhin Fly World থেকে বলতেছিলাম। দেশের দেশের বাইরে যারা আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা দীর্ঘদিন যাবৎ হচ্ছে নুহিন ফ্লাই ওয়ার্ল্ডকে সাপোর্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ ঈদের মধ্যে আপনাদের খুব শীঘ্রই ভালো ভালো কিছু খুশি সংবাদ আসতেছে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। আশা করি দোয়া করবেন, যদি বেঁচে থাকি দেখতে পারবেন। তো ইতিমধ্যে হচ্ছে আমাদের রাশিয়ার কিছু আপডেট দিই, নিয়োগও আছে, প্লাস হচ্ছে রাশিয়া নিয়ে একটু কথাও বলি আজকে। তো আমাদের দীর্ঘদিন যাবৎ হচ্ছে রাশিয়া নিয়ে কাজ করার যে গন্তব্য, যে একটা এক্সাইটিং কাজ করতেছিল, সেটা এখনো চলমান। রাশিয়া নিয়ে আমি প্রতিনিয়ত কাজ করতেছি। রাশিয়া নিয়ে আমার শুরুই কিন্তু রাশিয়া নিয়ে মূলত। তো রাশিয়া নিয়ে আমি কন্টিনিউ কাজ করতে হচ্ছি ইনশাআল্লাহ। ইতিমধ্যে হচ্ছে বিভিন্ন এজেন্সি, আমার নামটা তেমন একটা জানা নাই, তো আমি অনেক এজেন্সির ব্যাপারে শুনেছি তারা ভিসা দিচ্ছে, পারমিট দিচ্ছে। আসলে কি ভাই, আপনি যেখানে ভিসা পাচ্ছেন ম্যাক্সিমাম হচ্ছে যতজনই আমাকে ভিসা দেখাইছেন, আমি যতজনকে রিপ্লাই দিয়েছি ফেক রিপ্লাই দিয়েছি। এ পর্যন্ত আমাকে যারা অনলাইনে হচ্ছে ভিসা কপি পাঠাইছেন, এ পর্যন্ত যে কয় আমি একটাও অরিজিনাল পাইনি। তো সবই ছিল ফেক। জানি না আর কত মানুষ এমন কষ্টে ভুগবে। তো ফেক ভিসা দিচ্ছে, ফেক এয়ার টিকিট দিয়ে দেন হচ্ছে, এয়ারপোর্ট পর্যন্ত গেছে, পরে এয়ারপোর্টে নাকি ইমিগ্রেশন আটকায় দিছে, ঢুকতে দেন, ভিসা ফেক। তো এমন আমি ঘটনা শুনেছি রাশিয়া নিয়ে। তো রাশিয়া নিয়ে হাতে গোনা আমাদের বাংলাদেশে বর্তমান, এর আগে ছিল একটু বেশি, এখন একটু কম। বাংলাদেশে হাতে গোনা 2 থেকে 3টা এজেন্সি কাজ করতেছে রাশিয়া। আমি নাম বলতে পারবো না, তার জন্য দুঃখিত। তাহলে এতটুকু মাথায় রাখতে হবে যে বাংলাদেশে প্রায় 10,000 এজেন্সি আছে, আর প্রায় 3,000 RL ভুক্ত এজেন্সি আছে, 5,000 রিক্রুটিং লাইসেন্স ভুক্ত আছে, আর আরও ধরেন 5,000 হচ্ছে শুধু এমনি ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে। তো এর মধ্যে অনেক এজেন্সি আছে, 99% 90% এজেন্সি হচ্ছে রাশিয়া নিয়ে ভুল প্রতারণা করতেছে, মানুষের সাথে টাকা আত্মসাৎ করতেছে, টাকা পালিয়ে নিয়ে চলে যাচ্ছে, কোটি লাখ লাখ টাকা নিয়ে চলে যাচ্ছে, সাধারণ মানুষের লাখ লক্ষ লক্ষ টাকা নিয়ে চলে যাচ্ছে। ঠিক আছে, এই হচ্ছে পরিস্থিতি। আর অথচ আমরা জেনুইনভাবে কাজ করে আমাদেরকে মানুষ নাকি বলে আমরা পালিয়ে যাচ্ছি, হ্যান ত্যান কত কথাই না বলতেছে।
ফাইল নিছি 14 জনে, একজনে অপবাদ দিচ্ছে 20 জনের, যে 20 জনের ফাইল নিচ্ছেন, দেন হচ্ছে 20 জনের ভিসা দিছি আমি বলে ডুপ্লিকেট দিছি। ভাই ডুপ্লিকেট দিলে তো তাহলে তো ফ্লাইটও করাইতে পারতাম না ভাই। ডুপ্লিকেট যদি ফ্লাইট ডুপ্লিকেট যদি ভিসা দিয়ে যদি ফ্লাই করাইতে পারে, তাহলে তো আমি একটা বড় মাপের একজন, কি বলবো, একজন বড় মাপের ব্যবসায়ী বলতে পারেন, যে টাকার জোরে আমি ফ্লাই করাই লেছি ফেক ভিসা দিয়ে। অনেকে অনেক কথাই বলেন ভাই, চামড়ার মুখ তো বলতেই পারেন, স্বাভাবিক। যাক ভালো। তো আজকে রাশিয়া নিয়ে আমাদের নিয়োগ থাকতেছে, যেটি হচ্ছে মাংস প্রসেসিং এর। মাংস প্রসেসিং এর রাশিয়ার এটা হচ্ছে কোরাল কোম্পানি। আর রাশিয়ার প্রসেসিং এ আমাদের যেটা হচ্ছে বেতন হচ্ছে 60,000 রুবেল, রাশিয়ার টাকা হচ্ছে 60,000 রুবেল, বাংলাদেশের টাকা প্রায় হচ্ছে 90 থেকে প্রায় 96-এর কাছাকাছি এমনই টাকা আপডাউন করবে। এরপর থাকার ব্যবস্থা কোম্পানি, থাকা খাওয়া কোম্পানি, কাজের কর্ম ঘন্টা কিন্তু আপনার 12 ঘন্টা। এটাতে আবার শিফটিং ডিউটির অপশন থাকবে, দিন ও রাতে চাইলে আপনি শিফটিং ডিউটিতে পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। চুক্তির মেয়াদ কিন্তু 3 বছরের। পড়াশোনা যদি থাকে আলহামদুলিল্লাহ খুব ভালো। অভিজ্ঞতা তো নাই, যেহেতু প্যাকেজিং কাজের কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই, জাস্ট হচ্ছে আপনার কাজের অভিজ্ঞতা, এই মন মানসিকতা থাকতে হবে, কাজ করবেন। এবং হচ্ছে অসুস্থ লোক হলে চলবে না, এবং টোটালি মেডিকেলি ফিট থাকতে হবে আপনাকে। মেডিকেল আমাদের এখান থেকেই করবেন, আমাদের বাধ্যতামূলক। অবশ্যই আমাদের হচ্ছে রাশিয়ান ভাষার কোর্স আছে, রাশিয়ান ভাষার 2 মাস ব্যাপী একটা কোর্স আছে, সপ্তাহে 3 দিন 2 ঘন্টা করে এটা কন্টিনিউ করতে হবে, ঠিক আছে। রাশিয়াতে হচ্ছে যারা যেতে চাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে চাইলে যোগাযোগ করতে পারবেন। আমাদের ফোন নাম্বার 01986689769। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, যার যেভাবে ইমো আছে, যার যেভাবে সুবিধা হয় অবশ্যই অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারেন, কল করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, অবশ্যই জানাবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।